অহনাই যে অনিকেতকে ঠকিয়ে 10 লক্ষ টাকা হাতিয়েছে সেটা জানতে পেরে গেল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলীকে যখন কোলে করে নিয়ে বাড়িতে ঢুকে সেটা দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। অপরাজিতা বলে যে কি হয়েছে, শ্যামলী নিশ্চয়ই মদ খেয়েছে। তখন অনিকেত বলে যে না, ও মদ খায়নি, ওকে মদ খাইয়েছে, সেটা আমরা সবাই ভালো করেই জানি। এরপর অপরাজিতা বলে যে আমাদের তো মান সম্মান বলে কোনো কিছুই রইল না, ওখানে চোর ছ্যাঁচোর সবাই ঢুকে গেছে, আর বাড়ির বউ সেখানে গিয়ে মদ খেয়ে মাতলামো করেছে, আমাদের তো মান সম্মান সব কিছু চলে গেল। তখন অনিকেত বলে যে আমাদের মান সম্মান যদি বেঁচে থাকে সেইটা শ্যামলীর কারণেই, আজকে যে আমাদের এত বড় সাকসেস হয়েছে সেটা শ্যামলীর পরিশ্রমের কারণেই হয়েছে, আর শ্যামলী যে নিজে মদ খেতে পারে না সেটা আমরা সবাই ভালো করেই জানি। এরপর শ্যামলী অনিকেতকে বলে যে স্যার একদম ঠিক বলেছে। এরপর শ্যামলী বলে যে ওই তো শাকচুন্নি এসে গেছে, আজকে আমি শাকচুন্নির চুল ছিঁড়ে নেব, আপনি যান না স্যার, আপনি গিয়ে চুলটা ছিঁড়ে নিন। এই কথাগুলো শুনে ঠাম্মি হেসে ফেলে। এরপর শ্যামলীকে ঘরে নিয়ে চলে যায় অনিকেত। অনিকেত শ্যামলীকে ঘরে নিয়ে গিয়ে শুকরিয়ে দেয়, কিন্তু শ্যামলী কোনোভাবেই অনিকেতকে ছাড়তে চায় না। অনিকেতকে নানা রকমের কথা বলতে থাকে। সে বলে যে আপনি আমার ভগবান, আপনি একজন সুন্দর আমার ভগবান, এইসব নানা রকম কথা বলে। এরপর অনিকেতকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে শ্যামলী। এর পরের দিনেই সকালে অহনা এসে হাজির হয় অনিকেতের ঘরের সামনে। সে মনে মনে ভাবে, অনিকেত তো আজকে এখনও ঘুম থেকে ওঠেনি, কালকে যে আমি শ্যামলীকে মদ খাওয়ালাম তার ফলে কি আরও অন্য কিছু হয়ে গেছে নাকি? অনিকেত আর শ্যামলী কি কাছাকাছি চলে এসেছে? আমি তো ভাবতেই পারছি না, আমার ভুলের কারণেই শ্যামলী অনিকেতের মনের অনেক কাছে চলে এসেছে, এখন আমি কি করব। এরপর অহনা অনিকেত দরজায় টোকা মারতে যায়, কিন্তু সে আবার ভয়ে দাঁড়িয়ে পড়ে, বলে আমি কি বলবো, তারপর হয়তো আমাকেই প্রশ্ন করে বসবে। এরপর অহনা ওখানেই দাঁড়িয়ে থাকে। এদিকে অনিকেতের যখন ঘুম ভাঙে তখন সে শ্যামলীর কথাগুলো ভাবতে থাকে। তারপরেই অনিকেত ভাবে, কালকে এতটা দুর্বল হয়ে পড়া আমার উচিত হয়নি, আমি এটা কি করলাম। এরপর অনিকেত যখন দরজা খুলে ঘরের বাইরে আসে অহনাকে দেখতে পায়। অহনা বলে, অনিকেত তোমরা কি একসাথে ঘুমিয়েছিলে? তুমি কি কালকে শ্যামলীর খুব কাছে গিয়েছিলে? এইসব বলাতে অনিকেত বলে যে তোমার জন্যই যা হওয়ার হয়েছে, তোমার জন্যই আজকে এত কিছু হলো, তুমি যেটা করেছো একদম ঠিক করোনি, যদি আবার এরকম কিছু করো আমি কিন্তু তোমাকে ছাড়বো না, তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, একদম বেশি বাড়াবাড়ি করো না। এরপর অনিকেত ওখান থেকে চলে যায়। এদিকে অহনা ভাবে যে শ্যামলীর কারণে আমাকে অনিকেত আজকে বকলো, এটা করতে পারলো অনিকেত। এরপর সকালে যখন সবাই একসাথে ব্রেকফাস্ট করতে বসে তখন মন্দার কালকে রাতের গানটা গাইতে থাকে। সেটা শুনে অনিকেত রেগে যায়, বলে মন্দারকে সাবধান কর, ও কিন্তু কেন গানটা করছে আমি কিন্তু বুঝতে পারছি। তখন মন্দার বলে যে আমি করলেই দোষ, শ্যামলী যে কালকে গানটা করতে নাচ করছিল তখন তো আপনি বড় বড় চোখ করে দেখছিলেন দাদা, এইসব বলতে থাকে। তারপরে শ্যামলী এসে হাজির হয়। শ্যামলী অনিকেতের কাছে ক্ষমা চেয়ে নেয়। এদিকে অনিকেত মনে মনে ভাবে যে কালকে শ্যামলী হয়তো মদ খেয়ে আমার সাথে যেগুলো করেছে তার কারণেই হয়তো ক্ষমা চাইছে। এরপর সে অনিকেত বলে যে ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, আপনি তো কোনো কিছু ইচ্ছাকৃতভাবে করেননি, আপনি কালকে মদ খেয়েছিলেন, তাই হয়তো ভুল করে এসব হয়েছে, ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। শ্যামলী মনে মনে ভাবে যে স্যার তাহলে আমাকে ভুল বুঝেনি, আমার উপর রাগ করেনি, এটা ভেবে শ্যামলী মনে মনে আনন্দ পেতে থাকে। এরপর শ্যামলী মনে মনে ভাবে যে স্যার কি আমাকে একটু একটু ভালোবাসছে, এইসব ভেবে শ্যামলী আনন্দ পায়। কিন্তু তার মধ্যে শ্যামলী ভাবে যে না, এত আনন্দ পাওয়ার কোনো কিছুই হয়নি। এদিকে আগামীতে দেখানো হয় যে শ্যামলী সেই টাকার নাম্বারগুলো লিখে রাখা সেগুলো মিলিয়ে দেখে, তারপরে সে চিনতে পারে যে অহনা যে টাকাটা অনিকেতকে দিয়েছিল তার সিরিয়াল নাম্বার আর এটা একদম মিলে যাচ্ছে। এরপর শ্যামলী বুঝতে পারে যে এই টাকাগুলো ঠকিয়ে অনিকেতের কাছ থেকে নিয়েছিল অহনা। সো বন্ধুরা, শ্যামলী তো সব কিছু বুঝতে পেরেছে, এটা কি শ্যামলী প্রমাণ করে দিতে পারবে অনিকেতের কাছে যে অহনাই লোক পাঠিয়ে ঠকিয়ে অনিকেতের কাছে টাকাগুলো নিয়েছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।